VASTU SHASTRA EXPERT Sree Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আমি বাস্তু অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। শেয়ার সাবস্ক্রাইব করলে কী হয় জানেন দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে বাস্তু সংক্রান্ত মূল্যবান তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছাবে সহজেই যদি সাবস্ক্রাইব করেন, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ অবশ্যই করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি দর্শক বন্ধু আজকের মূল আলোচনা, সেটি হচ্ছে বাড়িতে আপনাদের বাড়িতে একটুও শান্তি নেই। দেখুন তাহলে ভিডিওটি, মানে বাড়িতে শান্তি নেই মানে আপনি কর্ম থেকে আসছেন, ঘুরে ফিরে আসছেন, বা আপনি স্কুল থেকে আসছেন বা কলেজ থেকে আসছেন, যেখান থেকে আপনি আসুন বাড়িতে এসে শান্তি পাচ্ছেন না, কিছু না কিছু ব্যাপারে অশান্তি লেগেই রয়েছে। কি করবেন বুঝতে পারছেন না, অনেক পূজা পাঠ করেছেন তবু মানে শান্তি ফিরিয়ে আনতে পারছেন না। কেন জানেন? এই যে বাস্তু দেবতার ডিস্টার্ব আছে, বাস্তু দোষ আছে। যদি বাস্তুর এই কোণটা যদি ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু বাস্তু দোষ আপনার আছে, আপনার বাড়িতে কিন্তু শান্তি থাকবে না। এই কোণ নিয়ে অনেকে বলে থাকে ঈশান কোণ নিয়ে, কিন্তু আমি আজকে এই কোণটা নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে রাহু কোণ। দর্শক বন্ধু, রাহু থাকে এই জায়গাতে, যার কোনো দয়া মায়া কিচ্ছু থাকে না, রাহুর গলা কাটা। রাহু যদি একবার যদি আপনার ওপরে যদি কুপিত হন, আপনার জীবন কিন্তু পুরো হারাম করে রেখে দেবে। আর রাহু যদি একবার যদি খুশি হয় তাহলে কিন্তু আপনার জীবন কিন্তু উন্নত করে দেবে রাতারাতি। রাহু যদি এই কোণটা যদি ডিস্টার্ব থাকে আপনার বাড়িতে শান্তি থাকবে না। তা এরকম অসুবিধা হচ্ছে, অশান্তিতে ভুগছেন, এর জন্য কী করছেন? পুরোহিত দেখে পূজা পাঠ করছেন, খুব ভালো কথা, করান। কিন্তু বাস্তু দেখিয়ে, বাস্তুবিদ দেখিয়ে কি বাস্তুরা কি একবার কি চেক আপ করিয়েছেন? আপনার যে বাড়িতে আছেন, বসতিতে আছেন, বাস্তু দেবতা বলে একজন দেবতা থাকে, জানেন কি? কোনদিন শুনেছেন? বাস্তু দেবতা বলে যেমন লক্ষ্মী থাকে, গণেশ থাকে, শিব থাকে, পার্বতী থাকে, কালী থাকে, বিভিন্ন রকম দেবদেবীরা থাকেন মন্দিরে, কিন্তু বাস্তু দেবতা বলে একজন দেবতা থাকেন না, এটা কি জানেন? বাস্তু দেবতা বলে থাকেন। সে বাস্তু দেবতার যতটা ক্ষতিপ্রাপ্ত হবে ততটা আপনি আপনাদের ফ্যামিলি ক্ষতিপ্রাপ্ত হবেন। সে বাস্তুর কি কখনো কি প্রেডিকশন করেছেন কোনো বাস্তুবিদকে দেখিয়ে বা বাস্তুশাস্ত্র এক্সপার্টকে দেখিয়ে? করাননি। কি করছেন? বাড়িতে বসে টোটকা টিপস করছেন, না জেনে শুনে টোটকা টিপস করছেন। কোন গ্রহটা পীড়িত আছে জানেন কি? কোন গ্রহ টোটকা টিপস করছেন? জানি না স্যার। আরে কোন গ্রহের টোটকা টিপস করছেন? কোন গ্রহটার জন্য আপনার বাধা আছে? এই দিকটা ডিস্টার্ব থাকলেও কিন্তু ঘরে অশান্তি হয়। ঠিক আছে, মানলাম রাহুর জন্য করছেন বা বৃহস্পতির জন্য করছেন, আপনার কতটা খারাপ আছে রাহু বৃহস্পতি? 100%, 50% না 60% না 40%, কত পার্সেন্ট জানি না স্যার। রেজাল্ট জিরো পাবেন, জিরো।
সময় নষ্ট, এতে কিছু করবেন না, বসে থাকুন, অনেক ভালো। এতে কেন বললাম, ভুল টোটকা ইউজ করলে হিতে বিপরীত হয়, ক্ষতি হতে পারে। এই জন্য বলবো যাদের এরকম সমস্যা চলছে তারা কি করবেন, সঠিক আছেন বাস্তুবিদ দিয়ে বাস্তুটা বিচার করান। যদি মনে হয় আমিও বাস্তু বিচার করে থাকি, এটা আমার WhatsApp নাম্বার, এটা আমার ফোন নাম্বার 94, এটা আমার WhatsApp number 9433811696, 7003115041, এটা আমার WhatsApp নাম্বার, এটা আমার ফোন নাম্বার। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর বারবার করে বলে রাখি, প্রোগ্রামের শেষে সঠিক বাস্তুবিদ চিনবেন কী করে, সঠিক বাস্তু এক্সপার্ট চিনবেন কী করে, যে বাস্তুবিদ এক্সপার্ট বা যে বাস্তুশাস্ত্র এক্সপার্ট আপনাদের বাড়িতে গিয়ে অথবা আপনার বাড়ির বাস্তু দেখেই বলে দিতে পারবে আপনাদের বাড়ির সমস্যাগুলো, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।